জন্মদিনে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত মুছা মাতব্বর। জন্মদিন ঘিরে নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন রাঙামাটি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুছা মাতব্বর। শুক্রবার সন্ধ্যায় দলীয় কার্যালয়ে নেতাকর্মীরা মুছা মাতব্বরকে জন্মদিনের ফুলেল শুভেচ্ছা জানান। এরপর মুছা মাতব্বর নেতাকর্মীদের নিয়ে জন্মদিনের কেক কাটেন। এ সময় জেলা আওয়ামী লীগের সহসভাপতি বৃষকেতু চাকমা, রফিকুল মাওলা, হাবিবুর রহমান হাবিব, ত্রিদীপ কান্তি দাস, সাংগঠনিক সম্পাদক সাওয়াল উদ্দিন, শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন তালুকদার, শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক সাইফুল আলম সাইদুল, উপপ্রচার ও প্রকাশনা সম্পাদক মেহেদি আল মাহবুব, সাত নং ওয়ার্ড কাউন্সিলর ও সাবেক প্যানেল মেয়র মোহাম্মদ জামাল উদ্দিন, শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শামসুল আলম, কৃষক লীগের সাধারণ সম্পাদক উদয় শঙ্কর চাকমা, যুগ্ম সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী বাপ্পা সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.